কোটা আন্দোলনে অস্থির বাংলাদেশ, সীমান্তপুর দিয়ে দেশে ঢুকছে ভারতীয় ছাত্রছাত্রীরা। কোটা আন্দোলনের জেরে গত কিছুদিন যাবৎ অস্থির রয়েছে বাংলাদেশ। অস্থির বাংলাদেশে অবস্থানরত ভারতীয় ছাত্রছাত্রী এবং বিভিন্ন পেশার সাথে যুক্ত নাগরিকদের সাহায্যে ইতিমধ্যে বিশেষ হেল্পলাইন চালু করেছে বাংলাদেশ স্থিত ভারতীয় হাই কমিশন। এরই মধ্যে বাংলাদেশ থেকে ফিরে আসছেন ত্রিপুরা সহ বিভিন্ন রাজ্যের ছাত্রছাত্রীরা। একটি তথ্য অনুযায়ী বাংলাদেশে 8,500-এরও বেশি ভারতীয় ছাত্রছাত্রী রয়েছেন। কোটা আন্দোলনের জেরে সেখানে স্কুল, কলেজ সমস্ত কিছু অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে। রাস্তাঘাট বন্ধ থাকায় ছাত্রছাত্রীরা কিছু জায়গায় সমস্যায় রয়েছে। এই অবস্থায় ভারতীয় হাই কমিশনের স্থানীয় কর্মকর্তাদের মদতে ভারতীয় ছাত্রছাত্রীরা দেশে ফিরেছেন। গত কয়েকদিন যাবৎ আগরতলা আন্তর্জাতিক স্থলবন্দর সহ সোনামুড়া সীমান্তপুর স্থলবন্দর দিয়ে ত্রিপুরা সহ ভারতের বিভিন্ন রাজ্যের ছাত্রছাত্রীরা এপারে আসছেন। শনিবার বিকেল 4টা 30 মিনিটে সোনামুড়া সীমান্তপুর স্থলবন্দর দিয়ে 24 জন ছাত্রছাত্রী বাংলাদেশ থেকে ভারতে ঢুকছেন। তাদের মধ্যে উত্তর পূর্বাঞ্চল সহ দক্ষিণ ভারত এবং কাশ্মীরের ছাত্রছাত্রী রয়েছেন। সন্ধ্যার মধ্যে সীমান্তপুর স্থলবন্দর দিয়ে আরও 140 জন ছাত্রছাত্রী ভারতে ঢোকার কথা রয়েছে। আখাউড়া স্থলবন্দর দিয়েও অনেকে ত্রিপুরায় প্রবেশ করছেন। ছাত্রছাত্রীরা ত্রিপুরায় ঢুকে স্থলবন্দরে কর্মরত 81 নং ব্যাটালিয়ন বিএসএফের জওয়ানদের বিশেষ প্রশংসা করেছেন। বিএসএফ জওয়ানরা ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুবিধা চালু করেছেন। তাদেরকে ভারতীয় সীমান্তে প্রবেশের পরই গাড়িতে কাস্টম অফিসে এনে সমস্ত প্রশাসনিক প্রক্রিয়া সম্পন্ন করতে সাহায্য করছেন। এইভাবে তাদেরকে বিশ্রামের এবং হালকা খাবারের ব্যবস্থা করে মানসিকভাবে মনোবল চাঙ্গা করতে সহযোগিতা করছেন। ত্রিপুরা থেকে আগামী দিনে ছাত্রছাত্রীরা নিজেদের রাজ্যে ফিরে যাবেন। সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং ছাত্রছাত্রীদের বিভিন্ন অসুবিধার কথা তুলে ধরেন ছাত্রছাত্রীরা।
আমি আগরতলা থেকে, ত্রিপুরা, আগরতলা। আমি ময়নামতি মেডিকেল কলেজে থার্ড ইয়ারের স্টুডেন্ট।
তো আজকেই আসলে, মানে, ওইখানে পরিস্থিতিটা কি ছিল যে তোমাদেরকে চলে আসতে হয়েছে এখানে?
আজকে পরিস্থিতি এখন বাংলাদেশে অনেক বাজে আছে, কারফিউ লাগিয়ে দিয়েছে ওইখানে, লাইক কেউই গ্যাদারিং করতে পারবে না, কিছু করতে পারবে না। আর আমাদের কলেজ থেকে বলেছে whole college vacate করে আজকের মধ্যেই সবার বেরোতে লাগবে।
আসার পথে কোনো সমস্যা হয়েছে কি?
না, আমরা যেই রোডে এসেছি ওখানে এখনো কোনো সমস্যা নেই, কিন্তু দূরে যারা আছে তাদেরকে একটু প্রবলেমে ফেস করতেই হচ্ছে।
কতদিন ধরে এই সমস্যাটা চলছে?
এটা চলছে আজকে 4-5 দিন ধরে।
মূলত কি নিয়ে সমস্যাটা তৈরি হয়েছে সেখানে?
ওখানে কোটা বিষয়ে, সিকিউরিটি এসব নিয়ে সমস্যা চলছে ওদের। ওরা প্রোটেস্ট করছে স্টুডেন্টরা, ওদের এগেনস্টে ওদেরকে মারধর করা হচ্ছে।
যে সমস্ত স্টুডেন্টরা প্রোটেস্ট করছে, তাদের পক্ষ থেকে তোমাদের উপরে কি কোনো রকম কোনো, মানে, থ্রেটনিং ফ্রেটনিং এসছে কি?
না, না, আমাদের কোনো কিছু হয়নি।
হয়নি।
এখন অবধি এখানে এসেছে, আসার পর কি রকম ফিল হচ্ছে? বাংলাদেশ থাকার সময় কি রকম ফিল ছিল, এখন এখানে আসার পর কি রকম ফিলটা হচ্ছে?
বাংলাদেশে একটু একটা ভয়ের পরিবেশ ছিল, এখানে আসার পর খুব কমফর্ট দেওয়া হয়েছে and safe feel হচ্ছে।
এখানে যে সীমান্তরক্ষী বাহিনীরা রয়েছে, তাদের বিষয়ে তুমি কি বলবে? তারা কি রকম পরিষেবা দিচ্ছে তোমাদের?
অনেক হেল্পফুল তারা, as much as possible আমাদের অনেক হেল্প করেছে। আমরা খুব গ্রেটফুল এর জন্য।
তো বিএসএফকে কি বলবে তুমি, একটা ভাষায় যদি বলতে চাও?
Thank you.
এই যে তোমরা বর্ডার ক্রস করে আসলে, বিএসএফ তোমাদের কিরকম সাহায্য করেছে?
অনেক সাহায্য করেছে ওরা, আমাদের লাগেজ আনতে হেল্প করা থেকে, কমফর্ট করা থেকে, সব কিছুতে খুব হেল্প করেছে।
মানে এখন তোমরা আশ্বস্ত?
হ্যাঁ।
এবং নিশ্চিত যে ঘরে আছো, বিএসএফ আছে, বিএসএফ ক্যাম্প এরিয়াতে আছো, মানে নিশ্চিত আছো, ইন্ডিয়াতে আছো তোমরা। Thank you.
লাস্টে একটা জয় হিন্দ তুমি শব্দটা বলে দাও।
জয় হিন্দ।